আসসালামু আলাইকুম। এখন আমি দেখো Binance Instant Offer, দেখেন এইখান থেকে কিন্তু আমি ইনস্ট্যান্ট $1 পেয়ে গেছি, ঠিক আছে। সো আপনারাও পাবেন, কত পাবেন আমি দেখাচ্ছি। এইখান থেকে কিন্তু আপনারা মিনিমাম দেখেন $0.5 থেকে শুরু করে, ঠিক আছে, 50 সেন্ট থেকে শুরু করে আপনারা কিন্তু $100, $50, $5 এবং 1 BTC পাবেন। মামা মাথায় নষ্ট, যদি এটা পান তাইলে তার কোনো কথাই নেই, 70 লাখ টাকা পেয়ে যাবেন। এবং এই যে রিওয়ার্ড পুল, যদি আপনারা এটাও পান সমস্যা নাই, এটাতে হচ্ছে $10,000 রিওয়ার্ড পুল আছে। সো এটাতে কিভাবে কি করতে হবে এ টু জেড আমি দেখাই দিব। সো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করেন। সো ভিডিও অফারটি পাওয়ার জন্য এক ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে। সো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এই যে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল অফার লিঙ্ক, এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। এখানে ক্লিক দিলে আপনাদেরকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। সো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে। আপনারা এই লিঙ্কটা জাস্ট কপি করে নেবেন, নেওয়ার পরে বা এইখান থেকে হচ্ছে ক্লিক দিলে আপনাদের হচ্ছে বাইন্যান্সে নিয়ে যাবে। বা আরেকটা অপশন আছে, সেটা আমি দেখাচ্ছি। আপনারা আপনাদের Binance অ্যাকাউন্টের ভিতরে চলে যাবেন। সো আমিও চলে যাচ্ছি। সো Binance অ্যাকাউন্টে আসার পরে আপনাদের এইখানে এরকম ইন্টারেস্ট থাকবে। সো আপনারা কী করবেন, এইখান থেকে জাস্ট এই যে এইখানে যে নোটিফিকেশন অপশন আছে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো আমি তাই করলাম। ওকে, সো ক্লিক দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। তো এইখান থেকে আপনারা কি করবেন, এই যে অ্যানাউন্সমেন্ট যে অপশন আছে এইখানে যাবেন, ঠিক আছে। অ্যানাউন্সমেন্টে একটা ক্লিক দিয়ে দিবেন। সো অ্যানাউন্সমেন্টে যাওয়ার পরে এই যে আপনারা এই ব্যানারটা হচ্ছে খেয়াল করবেন, ঈদ উল আজহা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের ঈদের জন্য হচ্ছে তারা কিছু প্রাইজ রাখছে। সো এটাই, হ্যাঁ, এই ব্যানারে একটা ক্লিক দিবেন। সো দেওয়ার পরে কী করতে হবে আমি এ টু জেড কিন্তু আপনাদের দেখাই দিব। ওকে, সো একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন যে এই যে চ্যালেঞ্জ ল্যান্ডিং পেজ, এখানে একটা ক্লিক দিবেন। ওকে, সো তারপরে একটু ওয়েট করবেন, পেজটা লোড নেবে। সো আপনাদের এইখান থেকে হচ্ছে আপনাদের ওই মূল যে পেজ আছে ওইখানে আপনাদের নিয়ে যাবে। সো এই যে এরকম পেজে চলে আসবে। সো আমি বুঝাই দিচ্ছি এখানে আপনাদের কী করতে হবে, আমি আসলে করে ফেলছি। হ্যাঁ দেখেন এখানে হচ্ছে আপনারা ট্রেড করতে হবে $100 স্পট ট্রেড, আর একটা হচ্ছে ফিউচার ট্রেড করতে হবে $100। ভাই এখানে স্পট ট্রেড কীভাবে করবেন আমি দেখাই দিব। এখানে আমাদের এক টাকাও খরচ হবে না, সেই ট্রিক্স আমি দেখাই দিব। ভাই Income Zone YT মানেই হচ্ছে ট্রিক্স সহকারে ভিডিও, ঠিক আছে। সো এটা দেখাই দেবো এবং হচ্ছে কীভাবে আপনাদের ফিউচার ট্রেড করবেন সো এটাও দেখাই দেবো। যদি এই দুইটা ট্রেড করতে পারেন তাইলে হচ্ছে আপনারা দুইটা স্পিন পাবেন ভাই, ঠিক আছে। এখান থেকে যদি আপনারা এক BTC পান তাইলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। সো আপনাদের প্রথম হচ্ছে স্পট ট্রেড কীভাবে করবেন, ঠিক আছে। স্পট ট্রেড করার জন্য আপনাদেরকে এই যে এখানে do it লেখা থাকবে, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আমি দেখাই দিচ্ছি, ওয়েট। ওখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের এই পেজে নিয়ে আসবে। সো আপনারা কী করবেন, এইখান থেকে এই যে এইখানে সিলেক্ট করে দিবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ডলার লাগবে, ঠিক আছে? যাদের ডলার আছে তারাই করবেন শুধু। এখান থেকে হচ্ছে আপনারা লিখবেন হচ্ছে এফ, ঠিক আছে? এই যে FDUSD আর USDT, দেখেন এই পেয়ারটা খেয়াল করেন, এই দুই পেয়ারে যদি ট্রেড করেন একটা টাকাও আপনার ফি লাগবে না, ঠিক আছে? সো এখান থেকে আপনারা কী করবেন, ঠিক আছে, এখান থেকে হচ্ছে আপনারা বাই এবং সেল, ঠিক আছে? প্রথমে বাই করবেন $5, ধরেন $5 বা $6, $6 দিয়ে হচ্ছে বাই একবার করবেন, সেল একবার করবেন, এরকম 20 বার করবেন, ঠিক আছে? করলে হচ্ছে আপনার $100 হয়ে যাবে। সো $100 হচ্ছে buy sell buy sell buy sell এরকম করতে করতে $100 হয়ে যাবে। দেখেন যদি $5 করে করেন, আমি বুঝাই দিচ্ছি একটু ওয়েট, যদি দেখেন যদি $5 করে করেন তাহলে যদি 20 বার হচ্ছে এরকম বাই সেল বাই সেল করেন তাইলে হচ্ছে হয়ে যাচ্ছে। অর্থাৎ এই বাই করবেন 10 বার এবং সেল করবেন 10 বার, তাহলে কিন্তু $20 হয়ে যাচ্ছে। আর যদি $10 থাকে তাইলে হচ্ছে 10 বার করবেন, আর যদি $50 থাকে জাস্ট বাই আর সেল করবেন, ঠিক আছে? সো এতটুকুই কাজ। তো করার পরে এইখান থেকে এই যে ব্যাক প্রেস করে আবার হচ্ছে ওই নোটিফিকেশনে ক্লিক দিয়ে ওই পেজে আবার চলে যাবেন, এই যে অ্যানাউন্সমেন্টে যাবেন, তারপর হচ্ছে ঈদুল আজহার চ্যালেঞ্জের যে পেজটা আছে ওইখানে চলে যাবেন। যাওয়ার পরে ওই সেমভাবে আবার ওই পেজেই যাবেন। আমি বুঝাই দিচ্ছি, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করেন। আসার পরে দেখবেন কি এই যে এইখানে হচ্ছে একদম হলুদ হয়ে আছে, সো গোয়ে একটা ক্লিক দিবেন, আর এইখানে দেখবেন যে আপনাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? কমপ্লিট লেখা উঠবে এবং এখানে একটা স্পিন পাবেন। সো স্পিন করে দিবেন। এটা ঘুরতে ঘুরতে যদি এই রিওয়ার্ড পুলও পান তাইলে হচ্ছে এটা হচ্ছে কিছুদিন পরে হচ্ছে তাদের যখন এই ইভেন্টটা শেষ হবে তখন হচ্ছে আপনাদের রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করে দিবে। এটা 10,000 হচ্ছে ইউএসডিটির পুল। আর যদি এগুলো পান, এগুলো তো ইনস্ট্যান্ট ভাই, এগুলো পাবেন ইনস্ট্যান্ট টাকা পকেটে নেবেন, বুঝতে পারছেন? আচ্ছা, তো এটা গেলো স্পট। আর ফিউচার কী করবেন, ফিউচারে যে এখানে দুইটা ক্লিক দিবেন। আর ফিউচার করতে গেলে কিন্তু কিছু ফি লাগবে, এটা আগেই বলে দিলাম, সেটা আপনাদের ইচ্ছা, যদি করেন করবেন, না করলেন না করবেন, তাহলে ওই যে একদম ফ্রি যেটা ওইটাই করবেন। আচ্ছা, আর ফিউচার করতে ভাই $1 হইলেই কিন্তু হবে, হ্যাঁ। সো আপনার এখানে কী হবে, বিটিসি আর ইউএসডিটি কিন্তু করতে হবে, মাস্ট বি, তাছাড়া কিন্তু হবে না। সো আপনাদের $1 হচ্ছে এই যে এখানে ক্লিক দিয়ে ইয়ের থেকে পার করে নেবেন, ওকে। এই যেখানে দিলাম, তারপরে স্পট থেকে ইউএসডিটি এম ফিউচার। সো এখান থেকে ম্যাক্স দিবেন না, এখানে হচ্ছে আপনারা ধরেন কিছু ডলার এখান থেকে হচ্ছে আপনারা নিয়ে নেবেন, ওকে। সো আমার মনে হয় ফান্ডিংয়ে আছে, তাহলে আমি দেখাচ্ছি আপনাদের ওয়েট। আপনাদের হচ্ছে ইয়া থাকবে, ওকে, আপনাদের হচ্ছে এই এখানে স্পট আর ইউএসডিটি। সো আপনাদের $1, এখানে হচ্ছে আপনার $1 হচ্ছে পার করে নেবেন, ঠিক আছে? $1 দিয়ে বা হচ্ছে $1.5 এরকম নেবেন। নেওয়ার পরে হচ্ছে পার করার পরে কনফার্ম ট্রান্সফার দেওয়ার পরে ব্যাক প্রেস করে এখান থেকে কী করবেন, এই যে এই যে এখানে যে আছে এখানে হচ্ছে 125x leverage দিবেন, ঠিক আছে। তারপরে কনফার্ম করবেন, করার পরে এই যে এটা টেনে হচ্ছে একদম 100% করে দিবেন। তারপরে হচ্ছে বাই লং বা শর্ট যে কোনো একটা করবেন, করার সাথে সাথে এখানে পজিশন ওপেন হবে। এই যে এখানে দ্রুত আসবেন, আসার পরে দেখবেন এই যে এখানে ক্যান্সেল লেখা উঠবে, দ্রুত ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে। তাহলে হচ্ছে একটা ট্রেড করলেই কিন্তু আপনাদের $100 হয়ে যাবে। তো হওয়ার পরে আবার ওই আপনারা সেমভাবে অ্যানাউন্সমেন্টে ক্লিক দিয়ে ওই পেজে যেয়ে পর হচ্ছে আরেকটা স্পিন করে নেবেন। আচ্ছা, স্পিন করার পর যদি আপনারা কোনো রিওয়ার্ড পান সেটা কোথায় পাবেন? এই যে রিওয়ার্ড হাব অপশনে চলে আসবেন। ওকে, আসার পরে আমি দেখাই দিচ্ছি ওয়েট। সো এখানে আসার পরে একটু ওয়েট করবেন, এই যে এখানে হচ্ছে মাই ভাউচারের ভিতরে হচ্ছে আপনার ওটা থাকবে। সো এখানে যাবেন, যাওয়ার পরে জাস্ট ভাউচারটা হচ্ছে আপনারা ক্লেম করে নেবেন, ঠিক আছে। জাস্ট ইনস্ট্যান্ট হচ্ছে যে ক্লেম করে নেবেন। দেখেন আমি কিন্তু একটু আগেও কিন্তু হচ্ছে ক্লেম করে নিয়েছি, এই দেখেন 0.5 কিন্তু আমি পেয়েছিলাম, মানে 50 সেন্ট কিন্তু আমি পেয়েছিলাম, ঠিক আছে। সো এটা কিন্তু আমরা যে এখানে ইউজ লেখা থাকবে, ইউজে ক্লিক দিলে আপনার ডিরেক্ট হচ্ছে বাইন্যান্সের ব্যালেন্সে চলে যাবে, ঠিক আছে। সো যারা যারা অনলাইনে আছেন বা এই ভিডিওটি দেখবেন দ্রুত অফারটিতে জয়েন করবেন, ঠিক আছে। সো যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন, কারণ ওইখানে আমি নিত্য নতুন সকল প্রকার আপডেট এবং Instant Offer শেয়ার করে থাকি। আল্লাহ হাফেজ।